আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
আমাদের নন্দ বাবাকে গিয়ে সারা ঘটনা বলে দেওয়া উচিত। না, নন্দ বাবা এখন কুমারের ষষ্ঠী পুজোতে মগ্ন আছেন। এই খুশির অবসরেতে ওকে বিচলিত করা ঠিক নয়। গোকুলের নবযুবকরাই ওই সৈনিকদের পক্ষে যথেষ্ট। যাও, গিয়ে সবাইকে বলো যে যার কাছে যা হাতিয়ার আছে নিয়ে গ্রামের বাইরে জড় হোক। যাও। আর শোনো, এসব কাজ এভাবে যেন হয় যাতে নন্দ বাবার উৎসবে কোনো বিঘ্ন না হয়।
ॐ षष्ठी देव्यै नमः। ॐ षष्ठी देव्यै नमः। ॐ षष्ठी देव्यै नमः। ॐ अश्मा भव परशुर्भव हिरण्यमश्रुतं भव। वेदो वै पुत्र नामासि स जीव शरदः शतम्।
হুম, তো তোমরা আমাদের রাস্তা আটকাবার সাহস করছো?
অবশ্যই, কেউ আমাদের বস্তিতে অত্যাচার করতে এলেই ওর রাস্তা আটকানোই আমাদের ধর্ম।
তার পরিণাম কি ভয়াবহ হতে পারে জানো না?
পরিণামের আশঙ্কায় আমরা আমাদের ধর্ম ছাড়তে পারি না।
কোনো ভয়াবহ পরিণামের ভয় দেখার আগে নিজের পরিণামের চিন্তা করো। গোকুলের কোনো বালককে যদি তুমি চোখ তুলেও দেখো তো তোমার চোখ উপড়ে নেওয়া হবে।
তোমার আচরণ থেকে দেশদ্রোহিতার দুর্গন্ধ আসছে।
যে মাটিতে জন্ম নিয়েছি সেই জন্মভূমিকে আততায়ীর হাত থেকে রক্ষা করা দেশদ্রোহিতা নয়, দেশভক্তি বলা হয়।
কিন্তু মহারাজ কংসের আজ্ঞার অবহেলা করা দেশদ্রোহ বটে আর রাজদ্রোহ বটে।
আরে তোমাদের মহারাজা কংস হবে, আমাদের রাজা তো নন্দরায়। আমরা ওনারই আজ্ঞার পালন করি, ওই আমাদের দেশভক্তি।
হ্যাঁ?
আর যে নবজাত শিশুর হত্যা করতে তোমরা গোকুলে এসেছো, ও আমাদের রাজা নন্দরায়েরই পুত্র। তুমি আপন ইচ্ছা এখানে আসুনি, তুমি কংসের আজ্ঞার অধীন। তাই তোমার বিবশতার উপর দয়া করে আমরা তোমায় জীবিত ছাড়ছি। কিন্তু ওই আততায়ীকে গিয়ে বলে দেবে যে গোকুলের গোয়ালারাও চুরি পরে বসে নেই। যদি আবারও সৈনিকদের এখানে পাঠায় তো আমরা ওকে টুকরো টুকরো করে যমুনার জলে ভাসিয়ে দেব।